ভাবছো এই প্রজাপতি সত্যি? আসলে সত্যি না, এটা আমি আর্ট করলাম। এর আগেও আমি এই প্রজাপতিগুলো তোমাদের অনেক আর্ট করে দেখাইছি, আর আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে বাস্তবের মতো, মনে করবে যেন খাতার পৃষ্ঠায় একটা প্রজাপতি বসে আছে। আর এই প্রজাপতি আর্ট করার জন্য আমি হ্যান্ডমেড পেপার নিয়েছি এবং সাথে ওয়াটার কালার নিয়েছি। আর এই প্রজাপতির আঁকা ড্রয়িংটা তোমাদের সাথে শেয়ার করিনি, আর যদি শিখতে চাও এর আগেই কিন্তু শেয়ার করা আছে, আমি অনেক প্রজাপতি আর্ট করেছি। যদি শিখতে চাও তাহলে অতীতের ভিডিওগুলো দেখে আসবে। আর প্রজাপতি আঁকা অনেক অনেক সহজ। আর আমি আগে থেকে ড্রয়িং করে নিয়েছিলাম, এখানে শুধু রং করতেছি। আর এটা আমি একটা পিকচার দেখেছিলাম, সেই থেকে এই পিকচারের প্রেমে পড়ে গেছিলাম, কিন্তু সময়ের অভাবে এটা আর্ট করা হয়নি। তো আজকে আমি সময় পেলাম, তাই আমি এটা আর্ট করতেছি। কিন্তু আমি ভাবিনি যে ওই রকম সেম হবে। আমি অনেক চিন্তায় ছিলাম যে এরকম যদি রিয়েলটা ফুটিয়ে না তুলতে পারি, যদি শুধু আর্টের মতনই লাগে, যদি রিয়েলটা আর্ট করতে না পারি, এরকম একটা ভয় ছিল। তবে অনেক সময় নিয়ে কাজ করলে সব কাজই সুন্দর হয়। আমি এই আর্টটা করেছিলাম অনেক সময় নিয়ে, যদিও বড় আর্টিস্টের মতো হয়তোবা সুন্দর হয়নি। আর আমি বলবো আমি তো বড় আর্টিস্ট না, জাস্ট সামান্য আর্টিস্ট, যা আমি পারি তাই আপনাদের মাঝে শেয়ার করি। আমি খুব বড় মাপের আর্টিস্ট না যে আমি সেম টু সেম পারবো, তবে আমি যেটুকু কাজ পারি তার মধ্যে আলহামদুলিল্লাহ এটা অনেকটাই সুন্দর ছিল। আর এই প্রজাপতি আঁকানোর জন্য আমি কিন্তু আগে লাল রঙটা ইউজ করেছি। আমি এর আগে অনেক কালারের প্রজাপতি বানাইছি, বিশেষ করে নীল প্রজাপতি বেশি বানাইছি, কারণ আমার নীল কালারটা অনেক পছন্দ, আর সাথে যদি প্রজাপতি হয় তো আরও সুন্দর লাগে। আমি এই প্রথমে কিন্তু লাল কালার বানানোর চেষ্টা করতেছি, তবে লাল কালার বানাইয়াও কিন্তু লাল কালারের প্রেমও পড়ে গেছি। আমি জানি না বাস্তবে এরকম প্রজাপতি আমার চোখে পড়েছে কিনা, কিন্তু এটা একটা সিনারিতে দেখেছিলাম আর সেখান থেকে আমি এটা আর্ট করেছি। আর এরকম চিকন কাজ করতে কিন্তু অবশ্যই চিকন তুলি দরকার, কারণ তুলি না ভালো হলে কিন্তু আপনার কাজও ফিনিশিং আসবে না। তাই আমি এখানে একেবারে চিকন যেই তুলিটা পাওয়া যায় জিরো সাইজ, সেটা আমি নিয়েছি। আপনারাও যদি আর্ট করতে চান তাহলে এরকম চিকন তুলি ব্যবহার করবেন, তাহলে কাজের ফিনিশিংটা অনেক দারুণ হবে। যদি আমার আর্টগুলো আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু like, comment, share করে পাশে থাকবেন এবং ফলো করে রাখবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আমার আর্টগুলো আপনাদের ভালো লাগে এবং সহজ লাগে, যদি শিখতে চান। আর যদি ভালো না লাগে তাহলে স্কিপ করে চলে যাবেন, কারণ ভালো না লাগার বিরুদ্ধে, মনের বিরুদ্ধে কিছু করতে নেই। যদি সত্যি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করে কিন্তু আমার আর্ট করার উৎসাহ জাগিয়ে দিবেন। আপনারা নিজেও জানেন না যে আপনাদের এক একটা কমেন্ট আমার কত আগ্রহ জন্মিয়ে দেয়। আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সত্যি একদম মানে বাস্তবের মতো লাগতেছে, একটা প্রজাপতি উঠতেছে আর নিচে ছায়া পড়েছে, এরকম একটা দৃশ্য হয়েছে। ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্য।